আলহামদুলিল্লাহ, আমরা পূর্বের ক্লাসে আলোচনা করেছি ইসিম কত প্রকার। ইসিম তিন প্রকার, ইসমে জামেদ, ইসমে মাসদার, ইসমে মুশতাক। আজকের আলোচনা হবে ইসিমের আলামত নিয়ে। তো কিছু নিদর্শন আছে যেগুলোর সাহায্যে আমরা কোনগুলো ইসিম, কোনগুলো ফেল, কোনগুলো হরফ আমরা চিনতে পারবো। তো আজকে প্রথমটাই শুরু করি। এক নাম্বার হচ্ছে ইসমের চিহ্ন বা ইসমের আলামত বা ইসমের নিদর্শন বলতে পারো, যেটাই বলো না কেন। তুমি যদি ইসিম চিনতে চাও তাহলে এক নাম্বার হচ্ছে শুরুতে আলিফ ও লাম যুক্ত হওয়া। শুরুতে আলিফ আলো লাম যুক্ত হওয়া, যেমন আলহামদু, আল কলামু, আসসাআতু। কোনো সময় ফেল এবং হরফের শুরুতে আলিফ লাম আসবে না, আর আলিফ লাম শুধুমাত্র ইসমের শুরুতেই আসবে। তাহলে আমরা একটা চিহ্ন পেলাম বা আলামত পেলাম বা নিদর্শন পেলাম যে শুরুতে আলিফ ও লাম যুক্ত হওয়া, যেটা ফেল এবং হরফের শুরুতে আসে না। দুই নম্বর, শুরুতে হরফেজার যুক্ত হওয়া। শুরুতে হরফেজার, যেমন দরাব্তু বিল খসাবাতে, আমি মেরেছি, আমি মেরেছি বিল খসাবাতি, কাঠ দ্বারা। এই যে বা আসছে, এ বাটা হচ্ছে হরফেজার। এ বাটা যখন খসাবুন একটা শব্দের শুরুতে আসলো তখন এই শব্দটা ইসিম হয়ে গেল। অর্থাৎ আমরা সর্বদা মনে রাখবো যে হরফেজারগুলো সতেরোটা কখনো ফেলের শুরুতেও আসবে না, হরফের শুরুতেও আসবে না, শুধুমাত্র ইসমের শুরুতেই আসবে। তাহলে আমরা আর একটা নিদর্শন পেলাম, চিহ্ন পেলাম ইসিমের, যে শুরুতে হরফেজার যুক্ত হওয়া। তিন নাম্বার, শব্দের শেষে তানউইন যুক্ত হওয়া। শব্দের শেষে তানউইন যুক্ত হওয়া, তানবিন যুক্ত হওয়া একটা ইসমের আলামত বা ইসমের নিদর্শন। ফেল এবং হরফের শেষে কখনো তানবিন হয় না, ফেল এবং হরফের শেষে তানবিন হয় না। যেমন খালিদুন কায়িমুন, খালিদুন কায়িমুন, খালেদ দণ্ডয়মান। চার নাম্বার, মুসনাদ ইলাই হওয়া। কি মুসনাদ ইলাই হওয়া? আমরা মুসনাদ ইলাই আলোচনা করেছি। মুসনাদ ইলাই কাকে বলে? যার দিকে কোনো কিছু সম্পৃক্ত করা হয় তাকে মুসনাদ ইলাই বলে। আর মুসনাদ ইলাই অপর নাম হচ্ছে মুবতাদা। যেমন মাজিদুন মুআল্লিমুন, মাজিদ একজন শিক্ষক, তো মাজিদের দিকে শিক্ষককে ইসনাদ করা হয়েছে, সম্পৃক্ত করা হয়েছে, তাহলে মাজিদ হচ্ছে মুসনাদ ইলাই। তো মুসনাদ ইলাই হওয়াটা একটি ইসমের আলামত। তাহলে এগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো ইসিম, ঠিক আছে। আচ্ছা, মাজিদ ও ইসিম, মুআল্লিমুন ইসিম, মুআল্লিম কেন ইসিম? তানবিন হয়েছে। আচ্ছা, পাঁচ নাম্বার মুদাফ হওয়া। পাঁচ নাম্বার কি? মুদাফ হওয়া। মুদাফ হওয়ার একটি, মুদাফ হওয়া একটি ইসমের আলামত। যেমন উদাহরণ দেখি, মুআল্লিমুল মাদ্রাসাতি, মাদ্রাসার শিক্ষক। তো মুদাফ আর মুদাফ ইলাই আলোচনা আমরা কিছুটা হলো আলোচনা করেছি যে মুদাফ কাকে বলে, মুদাফ ইলাই কাকে বলে, এটা আলোচনা আমরা আগেই করে ফেলেছি। মুদাফ ইলাই যার দিকে কোনো কিছু সম্পৃক্ত করা হয়, আর মুদাফ যা সম্পর্ক করা হয়, অর্থাৎ মাদ্রাসার দিকে মানে সম্পৃক্ত করা হচ্ছে শিক্ষককে, অর্থাৎ এটা মাদ্রাসার শিক্ষক, ঠিক আছে। তাহলে যা সম্পর্ক করা হয়েছে, যাকে সম্পর্ক করা হয়েছে সে হচ্ছে মুআল্লিম। তো মুআল্লিম হচ্ছে মুদাফ আর মাদ্রাসা হচ্ছে মুদাফ ইলাই। তাই মুআল্লিমুল মাদ্রাসা, মাদ্রাসার শিক্ষক। তাহলে মুআল্লিমু বা মুদাফ হওয়া এটা হচ্ছে একটা ইসমের আলামত বা নিদর্শন। ছয় নাম্বার দেখো, মুসাগ্গার হওয়া। কি হওয়া? মুসাগ্গার হওয়া একটা ইসমের আলামত। যেমন ফুআইলুন অথবা ফুআইলাতুন ওজনে আসা শব্দগুলো। মুসাগ্গার মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র, ছোট থেকে ছোট বস্তু বোঝানো। তো দেখো ফুআইলুন অথবা ফুআইলাতুন দুইটি ওজন আছে, ফুআইলুন অথবা ফুআইলাতুন ওজনে আসবে। যেমন আব্দুন উবাইদুন, আব্দুন উবাইদুন, আমি ফুয়াইলুন ওজনে নিয়ে আসলাম, তখন হয়ে গেল প্রিয় বান্দা। যেমন আবু হুরাইরা, হুরাইরা আছে না, আসলে শব্দটা ছিল হিররাতুন, হিররাতুন মানে বিড়াল। এখন হুরাইরাতুন অর্থাৎ ফুয়াইলাতুন ওজনে নিয়ে এসে হুরাইরাতুন বললাম, অর্থাৎ প্রিয়, প্রিয় বোঝানোর জন্য, প্রিয় বিড়াল, বিড়াল বোঝানোর জন্য। হ্যাঁ, এভাবে আমরা আরও শব্দ নিয়ে আসতে পারি, কিতাবুন, যেমন কুতাইবুন মানে বইগুলো, হুম, ছোট্ট ছোট্ট বইগুলো। আবার আমরা নিয়ে আসতে পারি সাজারাতুন, সুজাইরাতুন, এই যে প্রিয় বা ছোট ছোট গাছগুলো। এভাবে নাম্বার হচ্ছে মানসুব হওয়া। কি? সাত নাম্বার হচ্ছে মানসুব হওয়া, মানে যেমন বাঙালি you, Baghdadi you, এগুলো এলাকার দিকে নেসবত করা, অর্থাৎ কোনো ব্যক্তি বাগদাদ থেকে এসেছে তাকে বাগদাদি বলা, অথবা বাংলা বাঙালি বা বাংলাদেশ থেকে হয়তো সৌদি আরব গেছে তাকে বাঙালি বলা, অথবা সৌদি আরব থেকে বাংলাদেশ এসেছে তাকে সৌদিয়ানি বলা, অথবা যারা মদিনায় পড়ালেখা করতে যায় তাদেরকে মাদানি বলা। অর্থাৎ স্থানের দিকে সম্পৃক্ত করে যে সমস্ত কথা বলা হয় সেগুলোকে মুসান কি বলে, মানসুব বলে, অর্থাৎ নেসবাত করে কথাগুলো বলা হয় স্থানের দিকে। তো স্থানের দিকে যদি কোনো নেসবাত করে কোনো কথা বলা হয় বা যে শব্দগুলো উচ্চারণ করা হবে স্থানের দিকে নেসবাত করে যে শব্দগুলো উচ্চারণ করা হবে সেগুলোকে ইসিম ধরে নেব। অর্থাৎ ইসিমের চিহ্নসমূহের মধ্যে অন্যতম একটি নিদর্শন হচ্ছে স্থানের দিকে সম্পৃক্ত করে কোনো কথা বলা। ঠিক আছে, তাহলে আমরা পেলাম বাঙালিও, তারপরে হচ্ছে পাকিস্তানিও। এইভাবে যদি কোনো ব্যক্তিকে আমরা কথা বলি স্থানের দিকে নেসবত করে, তাহলে এগুলো ইসিমের চিহ্ন সমূহ থেকে একটি চিহ্ন। ঠিক আছে, আট নাম্বার হচ্ছে দ্বিবচন বা মুসান্না। দ্বিবচন বা মুসান্না, মুসান্না আরবিতে আর বাংলায় দ্বিবচন। তো দ্বিবচন হওয়া ইসিমের আলামত, যেমন কিতাবানে। তো আমরা তো দেখি ফেলের ভিতরে দ্বিবচন আছে, যেমন ফাল, ফালা, ফালা, ফালু অথবা ইয়া ফালানে, এটা দ্বিবচন আছে। আসলে ফেল ইয়ে দ্বিবচন এবং বহুবচন হতে পারে না, মুসান্না জমা হয় না, ওর মধ্যে যে ফাইলটা থাকে সেই শুধুমাত্র দ্বিবচন এবং বহুবচন হয়, ফেল এক বচনই থাকে। ঠিক আছে, তাহলে দ্বিবচন হয় এটা ইসিমের আলামত, ফেলের আলামত নয়। ঠিক আছে, দ্বিবচন হওয়া ইসিম। যদি দেখি কোন ইসিম দ্বিবচন হয়েছে, হ্যাঁ, তাহলে আমরা মনে করবো কি এটা ইসিমের আলামত সমাজে একটি আলামত এবং এটা ইসিম। কিতাব মানে এটা আমরা কি ধরবো, দুটি দুটি কিতাব মানে এটি একটা ইসিম। ঠিক আছে, আচ্ছা, নয় নাম্বার বহুবচন অথবা জমা হওয়া। বহুবচন অথবা জমা হওয়া, জমা আরবি আর বহুবচন হচ্ছে বাংলা। ঠিক আছে, তো যেমন কুতুবুন, কিতাবুনের জমা হচ্ছে কুতুবুন, অথবা রজুলের জমা হচ্ছে রিজালুন। তো জমা হওয়া ইসিমের আলামত। তো আমরা ফেলে যে জমা হওয়া দেখতে পাই, ফেলটা জমা হয়, যেমন ইয়াফ আলু না, তাফ আলু না, অথবা ফালু, ফালতুম, এই যে জমা হয়, আসলে জমা হওয়া ফেলের আলামত না, ইসিমের আলামত। তো যে জমাটা হয় ফেলের ভিতরে, ওটা আসলে ফেল জমা হয় না, ফেলের মধ্যে যে ফাইল থাকে বা জমির থাকে সেই জমা হয়। ঠিক আছে, তারপর দশ নম্বর দেখো মৌসুফ হওয়া। দশ নম্বর কি? ইসমের নিদর্শন সমূহ থেকে দশ নম্বর হচ্ছে মৌসুফ হওয়া। মৌসুফ হওয়া একটা ইসমের আলামত, যেমন ফাল্লাহুন মাহিরুন, ফাল্লাহুন মাহিরুন, দক্ষ কৃষক। তো কৃষকের গুণ বর্ণনা করা হচ্ছে কার? ফাল্লাহুনের গুণ বর্ণনা করছে, কৃষকটা কেমন? দক্ষ। তো এই যে যখন গুণ বর্ণনা করছে কোন ইসিমের, তখন সেটাই এই গুণ বর্ণনা করাটাও ইসিমের একটি আলামত সমূহ থেকে অন্যতম। অর্থাৎ ফাল্লাহুন ইসিম, কেন এর গুণ বর্ণনা করছে? মৌসুফ হওয়াটা ইসিমের আলামত, ফাল্লাহুন মৌসুফ, মাহিরুন সিফাত। ঠিক আছে, তো ফাল্লাহুন একটি ইসিম আলামত সমূহ থেকে একটি অন্যতম। ঠিক আছে, এগারো নম্বর, এগারো নম্বর শেষে গোলতা যুক্ত হয়। এগারো নম্বর কি? শেষে শেষে গোলতা যুক্ত হওয়া, যেমন দরিবাতুন, নাসিরাতুন।
শেষে গোলতা যুক্ত হওয়া।
যখনই তুমি কোনো শব্দের শেষে গোলতা যুক্ত করবে তখন একটি ইসিম আলামত সমূহ থেকে একটি আলামত পাওয়া যাবে এবং ইসিম হিসেবে গণ্য করতে হবে, যেমন দরিবাতুন, নাসিরাতুন, কাতিবাতুন, ফাইলাতুন। আলহামদুলিল্লাহ আমাদের ইসমের আলামত সমূহ আলোচনা করা শেষ হলো। পরবর্তীতে আমরা ফেলে আলামত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।